এক স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, আচ্ছা, মানুষ বিয়ে করলে কি কি হারায় এবং তার জীবনে কি কি লাভ হয়? স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পর তার জীবন থেকে একাকিত্ব হারায়। সে ছোট ছোট বিষয়ে সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা হারিয়ে ফেলে আর চিন্তা না করে কাজ করার ক্ষমতাকে হারিয়ে ফেলে। বিনিময়ে সে তার জীবনে একজন ভালো জীবনসঙ্গী পায় এবং তার সন্তানের মা পায়, একটা ভালো ঘর পায় যেখানে সে স্থিরতা পায়। স্বামী কিছুটা অবাক হয়ে স্ত্রীকে বলল, এতটুকুই সে সুখ পায় না? হাসি মুখে স্ত্রী উত্তর দিল, সুখের কথা বলছো? সুখ আমাদের নিজেদের কাছেই থাকে। যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখের ভাগাভাগি বুঝে নিই, তাহলে আমরা সুখী হব। আর যদি এটাকে স্বাধীনতা নষ্ট হওয়া বলি, তবে আমরা অসুখী হব। স্বামী একটু চিন্তা করে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো নাকি তোমার সন্তানদের? স্ত্রী দ্বিধা ছাড়াই উত্তর দিল, অবশ্যই সন্তানদের। স্বামী তখন কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, কিন্তু কেন? স্ত্রী উত্তর দিল, কারণ তারা আমার অংশ, তারা আমার রক্ত, আমার আত্মা। স্বামী তখন মৃদু হেসে বলল, আর আমি? তুমি আমার ওই যাত্রারই সঙ্গী, কখনো তুমি আমাকে কাঁদাও, কখনো হাসাও। এই সংলাপ শুনে স্বামী বসে বসে ভাবছে, আসলেই কি সংসার ত্যাগের উপরেই গড়া এবং এই ত্যাগ কি সবসময় পুরস্কৃত হয়? বাস্তবতা হলো নারীর ভূমিকা সমাজে কেউ মূল্যায়ন করে না। নারী সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, সবার জন্য খাটে, দিন শেষে হাসি মুখে সে আবার তার স্বামীর সামনে যায়। আবার পরিবারে যখন সমস্যা হয় সবাই তার দিকেই আঙুল তোলে। বাচ্চা আঘাত পেলে সবাই বলে মা সঠিকভাবে দায়িত্ব পালন করে না। বাচ্চা যদি কোনো কিছু করে, কোনো অঘটন ঘটায়, তাহলে সবাই বলে মা তাকে শিক্ষা দিতে পারেনি। স্বামী অসুস্থ হলে সবাই স্ত্রীর দিকেই আঙুল তোলে, বলে তুমি তোমার স্বামীর খেয়াল রাখো না। আসলে কি জানেন, একজন নারী বিশাল ভূমিকা পালন করে। একজন নারী হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়, বলা যেতে পারে তার থেকেও বড় কিছু। সে সেই ডাক্তার যে ডাক্তার ক্ষত সারিয়ে ফেলে, সে সেই নার্স যে সারা রাত জেগে সবার সেবা যত্ন করে, সে সেই শিক্ষক যে সবাইকে মূল্যবোধ শেখায়, সে এমন এক লাইব্রেরি যেখান থেকে তার সন্তানেরা বিভিন্ন জ্ঞান এবং বিভিন্ন আলোয় আলোকিত হতে পারে। প্রত্যেক নারীকে আন্তরিক অভিনন্দন যারা নিষ্ঠার সাথে তার পরিবারটাকে নিয়ন্ত্রণ করে চলেছেন, যারা অন্যদের জন্য নিজেদের সুখ, শান্তি, আরাম, আরামায়েশ সব কিছুই বিসর্জন দিয়ে দিয়েছেন, যারা শত শত চ্যালেঞ্জের পরেও তার পরিবার, তার সন্তানদের মুখে হাসি ফোটাতে ভোলেন না। হে নারী, তুমি একবার প্রাণ খুলে হাসো, তুমি নিজেকে নিয়ে গর্বিত হও। তুমি প্রজন্ম সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি এবং ভালোবাসার উৎস। কি বুঝলেন, বিয়ের পর একজন পুরুষ কি হারায় আর একজন নারী কি হারায়? আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি অনেক শিক্ষামূলক, তাই একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।